বালুরঘাট পাবলিক বাসস্ট্যান্ডের ফুট ব্রিজটি বর্তমানে অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। জনসাধারণের সুবিধার জন্য দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় আসার পর তৎকালীন পূর্তমন্ত্রী তথা বালুরঘাটের বিধায়ক শংকর চক্রবর্তী জনসাধারণের সুবিধার জন্য এই ফুট ব্রিজটি তৈরি করেছিলেন। এই ব্রিজ নির্মাণের লক্ষ্য ছিল ভিড়ের সময় সাধারণ জনগণ যাতে এই ব্রিজের সাহায্যে রাস্তার এপার ওপার করতে পারে। কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও উদ্বোধনের পর এই ব্রিজটি পড়ে রয়েছে। বালুর বালুরঘাটের সাধারণ মানুষজন প্রশ্ন তুলেছেন, এত টাকা খরচ করে এই ব্রিজটি তৈরি করা হলেও কেন তা জনগণের সুবিধার জন্য কাজে লাগানো হচ্ছে না। বর্তমানে এই ব্রিজের চতুর্দিকে বিভিন্ন কোম্পানির ব্যানার পোস্টার সহ নানান বিজ্ঞাপনে মুখ ঢেকেছে ব্রিজের দুই দিক। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকেও এই ব্রিজটি যাতে সাধারণ লোক ব্যবহার করতে পারে তার জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এখন এই ব্রিজের ওপর অল্প বয়সী ছেলেমেয়েরা সন্ধ্যাবেলায় ভিড় জমায় এবং সেখানে একটা আড্ডার জায়গা হিসাবে এই ব্রিজ বর্তমানে ব্যবহার করা হচ্ছে, জানিয়ে সাধারণ লোকজনদের মনে ক্ষোভ তৈরি হয়েছে। বালুরঘাটের সাধারণ লোকজনদের কি বক্তব্য তা আমরা শুনে নেব। আমরা এও শুনবো বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এই ব্রিজের ব্যাপারে।
বালুরঘাট নাগরিক হিসেবে বলবো, মিউনিসিপ্যালিটির তো কোনো কাজ নেই। প্রথমত আপনি যেটা প্রশ্ন করলেন যে ওই ফুটব্রিজটা আমিও দেখেছি, ওখানে হোর্ডিং, ব্যানার, নিচে পেপার বিক্রি, মানুষের যাতায়াতের চরম কষ্ট ওখানে। আলটিমেটলি মিসইউজ অফ মানি এটা। হুম কাজটা হয়েছিল যদি ঠিকমতো রক্ষা হতো, কিছু মানুষ হয়তো উঠতো নামতো, কিন্তু সেটা হয় না। আর পৌরসভার সেই অর্থে কোনো কাজ নেই। দেখুন কতদিন ধরে, আজ প্রায় দু বছর হতে চললো শ্মশান, শ্মশানের কোনো কাজ নেই। মানুষ চুপ করে বসে আছে, মানুষ ফুঁসছে দীর্ঘদিন ধরে। এখন নির্বাচন, তখন এটা তখন সেটা বলে কাটিয়ে দেওয়া হচ্ছে। শ্মশানের কাজ নেই। তিনটে চারটে মরা গেলে পনেরো ঘন্টা টাইম লাগছে শ্মশানে। তাহলে এবং পরিষ্কার, পরিষ্কারের বিষয়ে আপনি দেখবেন মাইক দেয় এবং তাতে ভয় দেখানো হয়। আমি ট্যাক্স পেই, আমাকে ভয় দেখানো হবে কেন? এটা করা হবে সেটা করা হবে, সেই কাজ নোংরাও ঠিক মতো ওঠে না। আপনি ভালো করে শহর ঘুরুন, তো এই শহরের উন্নতি কি করে সম্ভব? চেয়ারগুলো ভেঙে পড়ে যাচ্ছে। রাজেন ছিলেন আমাদের যেগুলো হয়েছিল, শঙ্করবাবু শহরটাকে সাজাচ্ছিলেন, তখন ডিএম ছিলেন তাপস চৌধুরী, উনাকে নিয়ে শহরটাকে সাজাচ্ছিলেন। তারপরে ওই যে মুখ থুবড়ে পড়লো শহর, শহরের আর কোনো উন্নতি নেই। এই দিনগত পাপক্ষয় চলছে।
এ দিয়ে সে দিয়ে বুঝতে হচ্ছে। আপনারা খুব নিজেরাও জানেন যে শহরটা করা হচ্ছে মৃত শহর, আটটার মধ্যে শহর শেষ হয়ে যায়, ঝাঁক পড়ে যায় রাত্রে। এ শহরের সর্বনাশ করে দিল। চলুন, মাটির মানুষ না হলে খুব মুশকিল হয়। আসলে শহরের মানুষ হতে হবে বা এই সয়েলের মানুষ হতে হবে। জানলেন না, করলেনই না, শহরটাকে এইভাবে শেষ হয়ে গেল। আপনি দেখুন সব জায়গায় গাছগুলো লাগিয়েছে, হসপিটাল মোড় দিয়ে দেখুন গোটা গাছগুলো সব হলুদ হয়ে মরে আছে, শুধু জল দেওয়ার হবে। এই হচ্ছে। আর মাঝে মধ্যে গাঁথনি দেখছি, আর মানুষও কিছু বলে না, মানুষ খুব ইয়ে তৈরি করে দাও সব, লড়াই করো, তারপর ওনারা বলবেন।
Thank you. আপনার নাম?
জিষ্ণু নিয়োগী, জিষ্ণু নিয়োগী নাট্যকর্মী।
হ্যাঁ, পাবলিক বাস স্ট্যান্ডে তোমার শংকর চক্রবর্তী পূর্ত দপ্তরের মন্ত্রী থাকার সময় একটি ফুটব্রিজ বাস স্ট্যান্ডের সামনে করেছিল। তার পরিস্থিতি খুব বাজে, মানে নোংরা আবর্জনা পড়ে আছে, তো কোনো পরিষ্কার করার কোনো হেলদোল নাই মিউনিসিপ্যালিটি। আপনি কী বলবেন?
এরকম কোনো অভিযোগ আমাদের কাছে নাই। ব্রিজটা ওভারব্রিজ যেটা আছে একদম মনে হয় পরিষ্কারই আছে, তাও আমরা দেখে নেবো ব্যাপারটা। আর যত সম্ভব যদি নোংরা থাকে ওটা পরিষ্কার করানোর ব্যবস্থা করবো আমরা পৌরসভা তরফ থেকে।
ওইটা কি চালু হবে, আবার করে দেবে?
চালুই তো আছে, ইনফ্যাক্ট ওটা আমরা বিওসিতে আলোচনা করেছি, ওটা নিয়ে একটা প্ল্যানিংও আছে আমাদের। তো আশা করি চার তারিখের পরে এমসিসি লাগুটা থাকবে না, তারপর আমরা একটা প্ল্যানিংও চলছে আমাদের মাথায় আছে আমাদের, তো ওটা নিয়ে আমরা ইমপ্লিমেন্ট করবো খুব তাড়াতাড়ি।
Thank you,
এটা ঠিক করা দরকার। আর সবচেয়ে বড় কথা, এত খাড়া সিঁড়ি বয়স্ক লোকদের পক্ষে এমনিতেই ওটা পার হওয়া মুশকিল। তো তার চাইতে যদি মাটির তল দিক দিয়ে রাস্তা পাড়ার ব্যবস্থা করা হতো তাহলে বোধহয় অনেক বেটার হতো। যাই হোক, শেষ পর্যন্ত কিছু অসামাজিক ছেলে পেয়ে ছেলেপেলেরা সন্ধ্যাবেলার পর ওখানে ওটা নেশা ভাঙ করার জায়গা আছে, তার সিকিউরিটির কোনো রকম ব্যবস্থা নেই, ওটাকে সর্বক্ষণ পাহারা। এবং ও পাশাপাশি যদি একটা লিফট করা হয়, সমস্ত আধুনিক শহর বা উন্নত শহরগুলোতে যখন যেরকম হয়েছে, যাতে লিফট করে পার হয়ে গিয়ে ওই পারে নামা যায়, তাহলে সবচেয়ে ভালো হয়। আমি আশা করব এই আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওটাকে লিফট করার ব্যাপারে এবং বয়স্ক মানুষদের সাহায্যের জন্য এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করবে। ধন্যবাদ।
thank you. আপনার নাম?
আমার নাম অনির্বাণ বাগচি।
শংকর চক্রবর্তী যখন করেন তখন তো শংকর চক্রবর্তী ঠিক মতনই করেছিলেন। তারপরে যে এসছেন আমাদের বিধায়ক হিসাবে, সে অশোক লাহিড়ী, সে কতটুকুনি করেছেন দেখার তো কথা তার।
বালুরঘাটবাসী তো তাকে জিতিয়েছে না, বালুরঘাটবাসী ভোট দিয়ে তাকে জিতিয়েছে। তার একজন তৈরি করতেই পারে, তৈরি করে টোরে দিয়ে গেল, তারপরে তার পরিবেশ ঠিক করে রাখা, দেখে রাখা, এগুলো কাজ হচ্ছে ওনার। উনি বালুরঘাটকে কোনো রকম কোনো রকমভাবেই সাহায্য করেননি, বালুরঘাটে আসেননি। এমনকি আমাদের এমপি শুধুমাত্র মানে নিজের পরিচিতি রক্ষার ক্ষেত্রে রেল নিয়েই ভেবে গেছেন। আমাদের কোনো রকম বালুরঘাটের জনগণের জন্য যে চিকিৎসা ব্যবস্থা বা শুধুমাত্র ফ্রি মানে একটা ফুট ব্রিজ মানুষের সবচেয়ে বড় কথা না, চিকিৎসা ব্যবস্থা একটা ব্যাপার, সেটাকে দেখেননি উনি। অনেক কিছুই অ্যাভয়েড করে গেছেন। শুধুমাত্র শংকর চক্রবর্তী কী করে গেছেন সেটা দেখে তো লাভ নেই, সে তো পাঁচ বছর আগে অনেক কিছুই করে গেছেন, অনেক কিছুই করতে পারেননি, অনেক কিছুই করে গেছেন।
বর্তমানে মিউনিসিপ্যালিটি সেই ফুটব্রিজটা পরিষ্কার করা বা পরিচ্ছন্ন করা কোনো ব্যবস্থা করছে না, এ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই জায়গাটায় বলতে পারি যে আমাদের চেয়ারম্যান যদি একটু এগুলো দেখতো তাহলে ভালো হতো। এবং আমরা বালুরঘাটবাসী হিসাবে রিকোয়েস্ট করবো ওনাকে যে দেখার জন্য। যদি তারপর উনি না দেখেন, বালুরঘাটবাসী বুঝে নেবেন। বালুরঘাটবাসী তো মানে খুব ইন্টেলেকচুয়াল না, বালুরঘাটকে নিয়ে তো বলার কিছু নেই। বালুরঘাট খুব ভালো বুঝাতে পারে, খুব ভালো দেখতে পারে, খুব ভালো দেখাতে পারে।
আপনার নাম?
আমার নাম সুমি চক্রবর্তী।